Hello guys, কেমন আছেন সবাই? তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওটা আমি করতেছি এই কারণে, তো অনেক ভাইয়েরা আমাকে কমেন্ট করেছেন যে চট্টগ্রামে যে পুরনো জাহাজের মালামালগুলো পাওয়া যায় সেটা কোন জায়গায়। তো আপনাদের উদ্দেশ্যে আমি আজকের ভিডিওটা করা। তো চট্টগ্রামে যে পুরনো জাহাজের মালামালগুলো পাওয়া যায় সেটা হচ্ছে চট্টগ্রাম সিডিএ পাহাড়তলী মার্কেট। তো এটা আপনারা পাবেন চট্টগ্রাম যে অলংকার মোড় আছে, অলংকার মোড়ে আপনারা যদি বাইরের ডিস্ট্রিক্ট থেকে আসেন, অন্য কোনো ডিস্ট্রিক্ট থেকে বাংলাদেশের, তাহলে আসবেন অলংকার মোড়ে, গাড়ি থেকে নামবেন, সেখান থেকে পায়ে পায়ে হেঁটে পাঁচ মিনিটের মধ্যে আপনারা সিডিএ পাহাড়তলী মার্কেট আসতে পারবেন। এখানেই হচ্ছে সেই পুরনো জাহাজের মালামালগুলো পাওয়া যায়, যে কোনো মালামাল ইলেকট্রিক সহ। তো আপনারা আসবেন এখানে। আর চলুন তাহলে আপনাদেরকে আমি এখন দেখাচ্ছি চট্টগ্রাম পাহাড়তলী সি ডি এ মার্কেট পুরনো জাহাজের মালামাল। সম্পূর্ণ ভিডিওটা আপনাদেরকে দেখাবো, মালামাল সহ আপনাদেরকে দেখাবো। তো আপনারা কোন রোডে আসবেন, অলংকার মোড়ে নামবেন, নামার পরে একটু পূর্ব দিকে আসবেন, আসলে আপনারা চট্টগ্রাম পাহাড়তলী থানা সংলগ্ন লাগানো এই মার্কেটটা। তো এখানে আসলে আপনারা এই পুরনো জাহাজের মালামাল পাবেন। তো দেরি না করে চলুন দেখা যাক, সঙ্গে থাকুন। তো গাইস চলুন আপনাদের কাছে আমি পুরো সি ডি এ মার্কেট যে পুরনো জাহাজের মালামাল, ইলেকট্রিক গল্লি, মোটর গল্লি, তো এটা পুরোটা ঘুরে ঘুরে দেখাবো। তো এটা হচ্ছে বাগদাদের মোড়। আপনারা অলংকার থেকে এদিকে আসবেন বাগদাদের মোড়, তারপরে আস্তে আস্তে ইলেকট্রিক মার্কেটে ঢুকে যাবেন। তো দেখতে পাচ্ছেন আমার হাতের বামে এগুলো সব ইলেকট্রিক দোকান।
তো আজকে একটু আগে সকাল থেকে বৃষ্টি হচ্ছিল, তাই মালগুলো অনেক ঢাকি রাখছে অনেক জনে, কারণ ইলেকট্রিক মাল। এটা হচ্ছে ইলেকট্রিক গল্লি, এটা সিটি মার্কেট ইলেকট্রিক গল্লি। তো আসলে এটা শুক্রবার বন্ধ থাকে এই মার্কেটের, সাপ্তাহিক বন্ধ শুক্রবার। তো এই যে হাতের বামে ডাইনে সবগুলোই ইলেকট্রিক জিনিস, আর সোজা আছে। তারপরে এই যে যেদিকে যাচ্ছি এদিকেও আছে, এদিকেও পাবেন। তারপর এখন যে জায়গাটাতে যাচ্ছি সেটা হচ্ছে মোটর গল্লি, সেখানে সব ধরনের মোটরগুলো আপনারা পেয়ে যাবেন। তো আজকে বৃষ্টির কারণে রাস্তাটা একটু পানি। তো গাইস, এই যে হাতের বামে যে গল্লিটা দেখতে পাচ্ছেন এটা পুরোটা ইলেকট্রিক গল্লি, এটা পুরো ইলেকট্রিক গল্লি। এখানে সব ধরনের জিনিস মালামাল পাওয়া যায়। এখন বৃষ্টির কারণে সব ঢাকি রাখছে। তো গাইস, আসলে আজকে বৃষ্টির কারণে সব জিনিসপত্রগুলো ঢাকায় রাখছে এরা, কারণ বৃষ্টিতে ভিজে যেতে পারে। তারপরে এই যে দেখেন এখানে কতগুলো আছে, এগুলো সব মোটর জাতীয় জিনিস। বিশাল মার্কেট। তো এখানে যে ভাইয়ারা কাজ করতেছে, এটা সব পুরোটা ইলেকট্রিক মার্কেট। তো যাদের পুরনো জাহাজের মালামালের দরকার অবশ্যই আসবেন এই চট্টগ্রামের পাহাড়তলী সি ডি এ মার্কেট, সামনে পাহাড়তলী থানা। এগুলো সব জাহাজের মালামাল। তো আজকে বৃষ্টির কারণে একটু রাস্তাটাতে পানি, আর সবগুলো এখানে ঢাকি রাখা হয়েছে মালামালগুলো, এই যে দেখতে পাচ্ছেন সব ঢাকি রাখছে। এই যে যতগুলো ঢাকা দেখতেছেন সবগুলো এখানে মালামাল। আর মার্কেটটা কিন্তু শুক্রবার বন্ধ থাকে।
সিডিএ মার্কেটটা বিশাল বড়, তো এখানে দুই ভাগে ভাগ করা আছে। ভিতরে আরেকটা মার্কেট আছে, ওটা শনিবার বন্ধ। তো ওটা ইলেকট্রিক মার্কেট নয়, ওটা অন্য সবকিছু পাওয়া যায় ওটাতে। আর ইলেকট্রিক মার্কেট হচ্ছে শুক্রবার বন্ধ, সেটা আপনারা মনে রাখবেন। তো এদিকে একটু এই যে দেখতেছেন, এটা পুরোটা ইলেকট্রিক গল্লি। দেখেন এখানে সব মালামাল আছে, পুরোনো জাহাজের মালামাল। আর আমার সামনে যাচ্ছি, এই যে আমার হাতের বামে এই পাহাড়তলী থানা, আমার হাতের বামে পাহাড়তলী থানা। আর এই যে হাতের বামে দেখতে পাচ্ছেন, এখানেও সবকিছু পাওয়া যায়। আর সব জায়গায় এই পুরোনো মালামালগুলো পাওয়া যায়। এই যে এখানে দেখতে পাচ্ছেন, এই যে এগুলো হচ্ছে পুরোনো জাহাজের মালামাল, এই যে মোটর, দেখেন দোকানটা। তো বৃষ্টির কারণে ঢাকি রাখছে মালগুলো। এখানে বামে অনেকগুলো দোকান আছে, যেগুলোতে সব যারা পুরোনো জাহাজের মালামাল খোঁজেন চট্টগ্রামের কোন জায়গায় পাবেন, তো অবশ্যই আপনারা এখানে আসবেন। এই যে C D A market, Pahartali market, Pahartali থানার সঙ্গে লাগানো। আর যারা বাইরের ডিস্ট্রিক্ট থেকে আসবেন তারা অবশ্যই এই যে অলংকারে নামবেন, অলংকার থেকে তারপরে এই মার্কেটে আসতে পারবেন। তো সামনে যাচ্ছি, সামনে আপনাদেরকে আমি দেখাবো যে যে ইলেকট্রিক কেবলগুলো আছে সেগুলো বেশিরভাগই ওখানে থাকে। সামনে হচ্ছে এই যে কাজী মসজিদ, এই যে দেখেন। আর ইলেকট্রিক কেবলগুলো আপনাদেরকে একটু দেখাবো, তারপরে আমি আজকের ভিডিও এখানে শেষ করব। তো গাইস, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক কমেন্ট করবেন। ইলেকট্রিক কেবলগুলো আপনাদেরকে আমি একটু দেখাবো এখান থেকে। দেখেন একটু অন্ধকার ছিল, এই যে ইলেকট্রিক দোকানগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে সব ইলেকট্রিক কেবল, সবগুলো এখানে পাওয়া যায়। যত ধরনের জাহাজের পুরনো মালামাল লাগে আপনারা এখানে আসবেন। তো গাইস, আজকের ভিডিওটা এ পর্যন্তই। আমার চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে আপনারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।